চুলের রং ঠিক করে মেলানিন নামের একটি রঞ্জক, যা উৎপাদন করে মেলানোসাইট নামক কোষ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই কোষগুলো মেলানিন কম তৈরি করে। ফলাফল, চুল ধীরে ধীরে রং হারায়, পেকে যায়। কিন্তু কেবল বয়স নয়, স্ট্রেস, দূষণ আর পুষ্টির ঘাটতিও চুল পাকার গতি বাড়িয়ে দেয়। ঠিক এখানেই আসে খাবারের কথা, কারণ সঠিক ডায়েটই পারে আপনার চুলকে কালো রাখতে আরও দীর্ঘ সময়। আমলকি। আমলকি এই ছোট্ট সবুজ ফলটিকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। এটি শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, চুলের কোষকে রক্ষা করে এবং মেলানিন উৎপাদন বাড়ায়। প্রতিদিন এক গ্লাস অ্যালোভেরার রসের সঙ্গে আমলকি রস মিশিয়ে পান করুন, ফলাফল দেখবেন কয়েক সপ্তাহেই। পাতাযুক্ত শাকসবজি। শুধু আমলকি খেলে হবে না, দরকার হবে গাঢ় সবুজ শাকসবজিও। পালং, মূলা শাক, কলমি, যেগুলোতে আছে ফোলেট, আয়রন আর ভিটামিন বি কমপ্লেক্স। বিশেষ করে ভিটামিন B12 এর অভাব মানেই চুল পাকার লাল কার্ড। বাদাম ও বীজ। আপনার স্ন্যাক্স টাইমেও লুকিয়ে থাকতে পারে কালো চুলের রহস্য। বাদাম, আখরোট, তিসি বীজ আর সূর্যমুখীর বীজ, এসব খাবারে থাকে কপার, জিঙ্ক আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা চুলের রং ধরে রাখতে জাদুর মতো কাজ করে। বিশেষ করে কপার, যেটার অভাব হলেই চুল ঝলমলে নয় বরং সাদাটে হয়ে যায়। আর হ্যাঁ, ডিম খেতে ভুলবেন না। এই প্রোটিন সমৃদ্ধ খাবার ভরপুর ভিটামিন B12 এবং বায়োটিনে, যা চুলের গঠনে মজবুত করে এবং পাকা রোধ করে। B12-এর অভাবের কারণে অনেক নিরামিষই অল্প বয়সে চুল পাকা দেখে অবাক হন। চুল পাকা মানেই সব শেষ নয়। সঠিক খাবার, সচেতনতা আর ভালো যত্ন, এই তিনে আপনি চুলের সৌন্দর্য ধরে রাখতে পারেন আরও বহুদিন। তাই আয়নার সামনে আর ভয় নয়, হোক আত্মবিশ্বাসের হাসি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, চুল পাকা নিয়ে আপনার অভিজ্ঞতা বা টিপস কমেন্টে শেয়ার করুন। আর এমন আরও হেলথ টিপস পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।